আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র জুম্মাবারের শুভেচ্ছা, জুম্মা মুবারক। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবো। তার আগে একটি প্রবাদ বাক্য বলে নেই যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এটা বলার মেইন কারণ আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। আমি আজকে কথা বলবো বিপিএল সম্পর্কে এবং বিপিএল এর লোগো সম্পর্কে। কারণ আমরা সকলেই জানি যে এখন পর্যন্ত 10টি বিপিএল আসর অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিপিএল এ আমরা লোগো তিনবার চেঞ্জ হতে আমরা দেখেছি। যার মধ্যে প্রথম 6টি সিজনে ছিল এক ধরনের লোগো, তারপর মাঝখানে দুটি সিজনে ছিল রাজনৈতিক লোগো এবং সর্বশেষ দুটি সিজনে ছিল লাল সবুজের মিশ্রণে একটি অ্যাভারেজ আকারের একটি লোগো। সবার পছন্দের তালিকায় প্রথম ওই সিজন বা দ্বিতীয় সিজন থেকে শুরু করে প্রায় 6টি সিজনে যে লোগোটা ছিল সেটির প্রতি আকর্ষণ বেশি ছিল। যদিও তারা ওই লোগোর সাথে যে স্পন্সরগুলোর নাম তারা পছন্দ করে না, কিন্তু ক্রিকেট বিশ্বে স্পন্সরের নাম থাকাটা তো খুবই স্বাভাবিক। যেরকম DLF IPL, Tata IPL, Vivo IPL এগুলো তো থাকবে, কিন্তু যদি আপনার লোগোটা যদি একটু আকর্ষণীয় হয় সেক্ষেত্রে কিন্তু স্পন্সরের দিকে অনেকের চোখ যায় না। একটা সময় মনে হয় যে স্পন্সরের নামটাও দেখতে ভালো লাগছে, যেরকম টাটা আইপিএল, ডিএলএফ আইপিএল বা সর্বশেষ সালের ভিভো আইপিএল, এগুলো কিন্তু দেখতে সুন্দর দেখায়। কিন্তু বাংলাদেশে লোগো একটু সুন্দর করে বানানো হয় না, যার কারণে উপরে যখন যে স্পন্সরের নাম সেটার বলতে গেলে ফন্ট থেকে শুরু করে কিছুই অনেকের ভালো লাগে না। আমি যদি প্রথম বিপিএল আসর থেকে শুরু করি, 2012 বিপিএল যখন প্রথমবার অনুষ্ঠিত হয় 10 ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি 6 দলের অংশগ্রহণে, সেই বিপিএল এর যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন সেই বিপিএল এর লোগোটা ছিল সবচেয়ে সুন্দর লোগো, যেটা স্পন্সর ছিল ডেস্টিনি। তারপর 2013 বিপিএল এ আরেকটি দল বেড়ে রংপুর রাইডার্স যখন যোগ হয়, 7 দলের বিপিএল অনুষ্ঠিত হয়। ওই বিপিএল এর তখন স্পন্সরের নাম চেঞ্জ হয়, কিন্তু লোগোটা তখনও থেকে যায়। যদিও তখনও কিছু মানুষের ইচ্ছা ছিল যে বিপিএল এর এই লোগোটা আরেকটু আকর্ষণীয় করতে এই ফন্ট রেখেই। এই দুটি বিপিএলই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স। তারপর ফিক্সিং ইস্যুতে ঢাকা গ্ল্যাডিয়েটর্স সহ ওই বিপিএল পুরোটাই রিবুট করা হয় 2015 বিপিএল এ। 2014 বিপিএলটি এখানে বিরতি দেওয়া হয়। 2015 বিপিএল পাপন সাহেবের আমলে হয়, কারণ 2012-13 হয় মুস্তফা কামালের আমলে। 2015 বিপিএল যখন রিবুট হয় তখন 6 দলের অংশগ্রহণে হয়, প্রথমবার কুমিল্লা অংশ নেয়, তখন ওই লোগোটা সেমই থাকে। তারপর সেবার চ্যাম্পিয়ন হয়েছিল প্রথমবার এসে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তারপর 2016 বিপিএল আরেকটি দল বেড়ে 7 দলের অংশগ্রহণে বিপিএল অনুষ্ঠিত হয়। সেই 16 বিপিএল এ আমরা দেখতে পাই একেএস বিপিএল, যেটি লোগোটা সেম ছিল, স্পন্সর নতুন নতুন এসেছে। 2016 এবং 2017-তে 2 বছর স্পন্সর কন্টিনিউ করে একেএস বিপিএল নামেই থাকে। 7 দলের অংশগ্রহণে 2016-17 বিপিএল অনুষ্ঠিত হয়। 16-তে চ্যাম্পিয়ন হয় ঢাকা ডায়নামাইট, 17-তে চ্যাম্পিয়ন হয় রংপুর রাইডার্স, 7 দলের অংশগ্রহণে ছিল। তারপর সর্বশেষ ওই আকর্ষণীয় বা সকলের পছন্দের যে লোগোটি সর্বশেষ আমরা দেখতে পাই 2019-এর জানুয়ারি ফেব্রুয়ারির যে বিপিএলটি অনুষ্ঠিত হয়েছিল 7 দলের অংশগ্রহণে বিপিএল, সবচাইতে বিপিএল এর ইতিহাসে সবচাইতে জমজমাট বিপিএল অনুষ্ঠিত হয়েছিল 2019 বিপিএল। সেই বিপিএল আমরা সর্বশেষ সেই লোগোটি দেখতে পাই, যেটিতে টাইটেল স্পন্সর ছিল বিসিবি ব্যাংক। ওই বিপিএল এ আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চ্যাম্পিয়ন হতে দেখি। আমরা দুর্দান্ত একটি ফাইনাল ম্যাচ দেখেছিলাম, যেখানে তামিম ইকবাল একাই করেছিল 61 বলে 141 রানের দুর্দান্ত ইনিংসে ম্যাচটি জয়লাভ করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তারপর বিপিএল যেন একদম হারিয়ে গেল। তারপর থেকে লাস্ট 4টি বিপিএল যাবৎ কিন্তু বিপিএল নিজেকে নিজে খুঁজে বেড়াচ্ছে, এমনকি বিপিএল এর লোগো এই 4 বিপিএল এ দুইবার চেঞ্জ হয়েছে। 2020-এর যে বিপিএলটি অনুষ্ঠিত হয়েছিল মূলত 2019-20 সেশনে, সেই বিপিএল অনুষ্ঠিত হয়েছিল ডিসেম্বর থেকে জানুয়ারিতে, যেটার নাম ছিল বঙ্গবন্ধু বিপিএল। এখান থেকেই বিপিএল এর ডাউনফলটা শুরু হয়। সেই বিপিএল এ প্রথম কথা হচ্ছে যে ক্রিকেট বিশ্বের ইতিহাসে আন্তর্জাতিক স্বীকৃত টি-20 ফ্রাঞ্চাইজি লিগ যেগুলোকে বলা হয় যে BPL, PSL, IPL, SA T20, IL T20, যদিও SA T20, IL T20 পরে এসেছে, বিগ ব্যাশ, এই ধরনের লিগে কোনো ব্যক্তির নামে আমি কোনো সময় কোনো বা রাজনৈতিক ব্যক্তির নামে বিপিএল বা এরকম টুর্নামেন্ট আয়োজন হতে দেখিনি। যদিও ঘরোয়া টুর্নামেন্ট আপনার হতে পারে, যেরকম ভারতে শহীদ মুস্তাক আলী ট্রফি রয়েছে, দিলীপ ট্রফি রয়েছে, সেগুলো হচ্ছে তাদের ঘরোয়া আসর। বিপিএলকে আপনি ঘরোয়া আসর ধরতে পারবেন না, কারণ সেখানে কিন্তু অনেক বড় বড় ক্রিকেটাররা আসে বিপিএল, আইপিএল। সেখানে বঙ্গবন্ধু বিপিএল নাম দেয়, স্পন্সরদের নাম পাওয়ার্ড বাই নিচে থাকে। এবং আপনারা যদি একটু লোগোটা আপনারা খেয়াল করেন, 2019-20 আসরের যে বিপিএলটা, সেই বিপিএল এ একদম যাচ্ছে তাই একটি লোগো তারা বানিয়েছে, সেখানে লোগোতে একজন রাজনৈতিক ব্যক্তির ছবি দিয়ে। এখানে আমি প্রতিহিংসা রাজনীতি করতে যাচ্ছি না, আমি বলতে যাচ্ছি যে বিপিএলও কেন একটা রাজনৈতিক ব্যক্তির নাম থাকবে। এখানে যদি আপনি সবার পছন্দের শেরে বাংলা একে ফজলুল হকের নামও থাকে, তাহলেও আমি এখানে অভিযোগ করব যে এখানে কোনো ব্যক্তিবর্গের নাম থাকা উচিত নয়। তারপর আমরা ভেবেছিলাম যে এটাই স্পেশাল বিপিএল ছিল, 7 দলের অংশগ্রহণে ছিল। বিপিএল এর আগের যেই সিজন 2019 বিপিএল সবগুলো দলকে তারা রিবুট করে নতুন করে 7টি দল নিয়ে করে বিপিএল বিসিবি কর্তৃপক্ষ সেটির থাকে মালিকানায়, মানে যেটাকে বলে কমিটির বিপিএল। সেই বিপিএল এর চ্যাম্পিয়ন হয়েছিল রাজশাহী রয়্যালস, যারা পরবর্তীতে অজানা কারণে তাদেরকে পরের বিপিএল তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। তারপর 2022 বিপিএল অর্থাৎ 2021-22 সেশনে যে বিপিএল অনুষ্ঠিত হয় 2022-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে, সেই বিপিএল এ অংশগ্রহণ করে 6টি দল, আবার নতুন করে 6টি দল আসে, যার মধ্যে 2020 বিপিএল এর মাত্র 2টি দল কন্টিনিউ করে, খুলনা টাইগার্স এবং আরেকটি হচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এই 2022 বিপিএল এ 6 দল অংশগ্রহণে জানুয়ারি ফেব্রুয়ারিতে যেটি হয় সেটিও আবারই সেই বঙ্গবন্ধু বিপিএল নামে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন। এই 2019-20 বিপিএল সেশনের যে লোগোটা সেটা তারা কন্টিনিউ করে। আমাদের সবার প্রিয় পছন্দের লোগো যেটা 2012 থেকে 2019 পর্যন্ত 6টি সিজনে ছিল, তারা সেটিকে রাখেনি। তারপর 2022 বিপিএল এর চ্যাম্পিয়ন হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তারা ফরচুন বরিশালকে হারিয়ে খুব সম্ভবত তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর 2023 বিপিএল এ 7টি দলের অংশগ্রহণে হয়, তখনই বিপিএল এর লোগোটা চেঞ্জ হয়। চেঞ্জ হয়ে যে লাল সবুজের মিশ্রণে যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, উপরে বিপিএল লেখাটা লাল এবং নিচে বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2023 লেখাটা সবুজ হয়তোবা, এই বিপিএল এ এই লোগোটা চেঞ্জ করে। যদিও এই লোগোটা তুলনামূলক 2019-20 এবং 22 বিপিএল এর লোগো থেকে ভালো ছিল, কিন্তু তারপরও এখানে দুই শ্রেণীর লোক ছিল যাদের এই লোগোটা পছন্দ হয়েছিল অর্ধেক শ্রেণী, অর্ধেক আরও অনেকের পছন্দ হয়নি।
আর আগের যে 2019, 20 এবং 22-এর লোগো তো যেটা বঙ্গবন্ধু বিপিএল ছিল সেটা তো কেউ কারোই পছন্দ হয়নি। তারপর 2023 বিপিএল এ চ্যাম্পিয়ন হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেখানে রানার আপ হয়েছিল খুব সম্ভবত সিলেট স্ট্রাইকার্স। তারপর সর্বশেষ 2024 বিপিএল এ, গত বছরের বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফাইনালে গিয়ে প্রথমবার ফাইনালে গিয়ে হারে, তাদেরকে হারিয়ে প্রথমবার শিরোপা অর্জন করে ফরচুন বরিশাল। 2024 বিপিএল 7 দলের অংশগ্রহণে হয় জানুয়ারি থেকে মার্চে। এই বিপিএল এ তারা ওই 2023 বিপিএল এর লোগোটা তারা কন্টিনিউ করে এবং খুব সম্ভবত আসন্ন বিপিএল এ এই লোগোটাই তারা কন্টিনিউ করতে যাচ্ছে 2025 বিপিএল এ। এখন কথা হচ্ছে যে এই সকল কিছুর মাঝখানে এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আমরা কি আদৌ বিপিএল একটি স্ট্যান্ডার্ড লোগো দেখতে পারবো কিনা। যেরকম আপনারা এখানে আইপিএল এর লোগোটা দেখতে পাচ্ছেন বা পিএসএল এর লোগোটা দেখুন, এসএ টি20 এর লোগোটা দেখুন, আইএল টি20 লোগোটা দেখুন, তাদের লোগোতে কিন্তু একটি স্পেশাল কিছু একটা আছে। আপনি আইপিএল এর লোগোতে একটি ক্রিকেটারের একটি শর্টস দেখতে পাচ্ছেন, যদিও সেটি 2008 আইপিএল যখন শুরু হয়েছিল এটি মাশরাফির একটি শর্টকে তারা কপি করে বানিয়েছিল লোগো। তারপর পিএসএল এর লোগোটা দেখতে পারেন, তাদের মধ্যে একটা ট্যাগ মার্ক আছে। যদি তারা লোগোটা একটু মডিফাইও করে তাদের যে মূল থিমটা সেটা কিন্তু থেকে যায়। এসএ টি20 যদিও এটি নতুন, আইএল টি20 নতুন, এগুলো বিগ ব্যাশের লোগো যদি আপনারা দেখেন দেখতে পাবেন যে তাদের লোগো হয়তো বা বছর কিছুটা আপডেট বা হয়েছে, কিন্তু মূল থিমটা কিন্তু সেম রয়েছে। সেই জায়গাতে আমাদের বিপিএল এর লোগোর মিসিং রয়েছে। প্রথম 6টি সিজন 2012, 2013, 2015, 16, 17 এবং 2019 বিপিএল, 6টি বিপিএল কিন্তু আমাদের বিপিএল এর লোগোর মধ্যে একটি বাঘের একটি আকৃতি ছিল, যেটি আমরা 2020 বিপিএল এবং 22 বিপিএল আমরা মিসিং ছিল, যেটা বাঘের জায়গাতে বঙ্গবন্ধু এসে পড়েছিল। আর সর্বশেষ 2023-24 বিপিএল এ তো আমরা বাঘও হারিয়ে ফেলেছি, বঙ্গবন্ধু হারিয়ে ফেলেছি। আসন্ন বিপিএল আমরা এখন তাদের জায়গাতে কি আসে সেটি দেখার বিষয়। এরকমটি কি করা যায় না যে যেরকম বিসিবির যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে লোগোটা আছে, এই লোগোটা যেরকম সময়ে আপডেট হয়েছে অনেক বছর পর, কিন্তু গত 1-1.5 বছর আগে আপডেট হয়েছে, কিন্তু মেইন থিম বাঘের যে থিমটা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লেখাটা কিন্তু সেম রয়েছে। কিছুটা কালার একটু ডিফারেন্ট এসেছে, হলুদ কালার মনে হয় একটু গাঢ় হয়েছে, কিন্তু এরকম ভাবেই তো একটা লোগোকে আপনি মেইন আপনার লোগো বাঘটাকে যে 2012 থেকে 19 পর্যন্ত ছিল 6টি সিজনে যে বাঘের যে আকারটা সেটা রেখে তারপর আপনি মডিফাই করতে পারতেন, না করে একদম আপনি লোগো চেঞ্জ করলেন 2020 এবং 22-এ, তারপর আবার এটাও চেঞ্জ 2023-এ এবং 24-এ। এরকম লোগোর যেই বিকৃতিকরণ সেটির আমরা মুক্তি চাই এবং অনেক দর্শক সেটি নিয়ে আসলে খুবই হতাশ। অনেকে আশা করছে যে এখন পাপন সাহেবের তো বিসিবি চলে গেল, এখন নতুন করে যেহেতু ফারুক আহমেদের বিসিবি এসেছে, তারা আসন্ন বিপিএলে এই লোগোটা নিয়ে অবশ্যই কাজ করবে। এবং আমি চাই যারা যদি আমার ভিডিওটি কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছে, এবং আমি চাইবো যে সবাই যারা ভিডিওটি দেখছেন তারা ফেসবুক বা ইউটিউব যারা দেখছেন সবাই এটি শেয়ার দিয়ে আপনারা যাতে তাড়াতাড়ি সেটি কর্তৃপক্ষের নজরে যায় সেটি তাদের পর্যন্ত পৌঁছে দিন যে আমরা এই ধরনের লোগো থেকে মুক্তি চাই। আমরা প্রথম বিপিএল বা প্রথম 6টি বিপিএল এর যে লোগো ছিল সেটির আকারে নতুন করে মডিফাই করে আমরা লোগো চাই যেখানে বাঘের একটি আকৃতি থাকবে। আশা করি কর্তৃপক্ষ সুদৃষ্টি রাখবে এই ব্যাপারে। তারপর দেখা যাক, আমি একটা ক্ষুদ্রতম মানুষ, আমার ভিডিও কতটুকু পৌঁছাই সেটির কোনো গ্যারান্টি নেই। এরপরেও যদি আপনারা বেশি বেশি শেয়ার দেন ভিডিওটি হয়তোবা তাদের নজরে পড়তে পারে। এবং আমি আশা করব যারা আমার ফেলো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন, যারা ইউটিউবে স্পোর্টস জার্নালিস্ট যারা রয়েছেন, স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তাদেরকে আমি আশা করবো তারা বেশি বেশি এই টপিকটি নিয়ে ভিডিও বানান, যাতে বাংলাদেশের লোগোটাতে আমরা একটা নতুনত্ব দেখতে পাই এবং আমরা বাঘের সেই আকারটা দেখতে পাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।